হ্যালো গাইস, আজকে বলেছিল আগের ব্লগে বলেছিলাম যে আমরা এক জায়গায় যাব। এটাকে আমরা রামবাজার স্টেশনে দাঁড়িয়ে আছি। এখানে মাম্মাম আছে। বোলপুর মেলা যাবো। পাপা এখন পার্কিং এ গাড়ি রাখতে গিয়েছে, যখন ট্রেনে উঠবো তখন যাবো। আমরা যাচ্ছি হচ্ছে কবিগুরুতে। তা আমরা প্রান্তিকে নেমেছি, রিজার্ভ কম্পার্টমেন্টে এসেছি, রিজার্ভেশন করা ছিল। প্রান্তিক স্টেশন, ট্রেন এখন ছাড়ছে। এই যে পাপা, মাম্মা, ট্রেন ছাড়ছে। এই দৌড়ে দৌড়ে একজন উঠলো। হ্যাঁ, তো এবার মেলায় গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি বাকি ভিডিওটা। চল, আমরা মেলাতে চলে এসেছি। এরকম মাম্মা হাই করছে, এরকম ভোলা মাম্মা ভোলা পরে। এই যে আমাদের শান্তিনিকেতনের মা, এটা বিদ্যাভবন, বাসভবন। এই হচ্ছে মেলা ভিতর। এন্ট্রেন্স গেট, হচ্ছে পিছন গেট, বাস্কেটবল গ্রাউন্ড। এই হচ্ছে আমি। রোদে অবস্থা খারাপ হয়ে গেছে। কই গো সব জিনিস? ওই দেখো আমার ফেভারিট জিনিস, ওই দেখো নৌ, এই ড্রাগন নৌকা। এখানে রঙিন ঝুড়ি, রঙিন ঝুড়ি। এইখানে সব নাগরদোলনা আছে। কত সুন্দর সুন্দর রঙিন বেতের ঝুড়ি। জায়গাটা খুব কাঁপছে। এদিকে কোথায় যাচ্ছ? মেলা এই দিক দিয়ে যেতে হয়। আগেরবার তো একটু বেশি ঘুরে ফেলেছিলাম। এ সব রাইড গুলো তো ছায়া যাই, ছায়া যাই। বেশি বড় ব্লগ তো দিতে পারবো না, ওই জন্যে ছোট করে দিচ্ছি যেগুলো ভিডিও করা হয়েছে। National Jute Board of India. চলো গো, এরকম নানান ধরনের জিনিস, ব্যাগ আছে। এ দেখো এই ব্যাগগুলো দেখো, চটের।
জুটের গয়না নাকি নেকলেস। আমার এইটা ভালো পছন্দ হয়েছে, এগুলো।
তুলসী কাঠের
এ দেখো শিবলিঙ্গ,
ও পাট দিয়ে করে।
পাটের শিবলিঙ্গ। ব্যাগগুলো সুন্দর আছে। এ দেখো আর্কিটেক্ট, দারুণ লাগছে, ডলার টাঙিয়ে রাখার জন্য গুলো। ওটা দরকার না, এই টিয়ার মতন এটা ভালো লাগছে। তারপরে গাছের এটা, আরে দেখো কাঁচা, এইটা দারুণ লাগছে। কত করে এগুলো? এক পিস একশো পঞ্চাশ, দু পিস দেড়শো।
ওখানে জিজ্ঞাসা করলি?
না না ওই দেখো পাপা ডল, গনু আছে।
এটা ভালো লাগছে। কি দাম আছে এগুলো?
একশো কুড়ি টাকা, একশো পঞ্চাশ টাকা।
সুন্দর লাগছে না?
হম, এগুলো কাগজের। এই দেখো এগুলোও আছে, ওটা এখানেও ছিল। গণেশ, গনু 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 গনু। এই জুতো, জুতো স্পেশাল জিনিস, মেরি ক্রিসমাস। দেখো বর্ব পুতুল, রাধাকৃষ্ণ বর্ব, জুতো জুতো, শান্তিনিকেতন। ব্যাগ, ব্যাগ বেশি আছে না? এ দেখো মাম্মা এইদিকে
এই দেখো, দেখো ভালো লাগছে তো কানের গুলো, বৌদি তো বড় বড় পরে।
ভালো লাগছে ওগুলো,
নিয়ে নেবো, কোন কালারটা ভালো লাগছে?
ওইটা ভালো লাগছে, ওইটা, এইটা
এইগুলো, এইটা
ওইটা নিচে, ওই সাইজ সিরিজের ওই সামনের দিকে দেখো।
তো বল,
ব্যাগ, জুতো। হ্যাঁ জুটের কার্পেট
ওখান দিয়ে বেরিয়ে যাবো।
সুন্দর। বাবার মাম্মাম সামনে সামনে এগোচ্ছে। মাম্মা চাবি রিং গুলো দেখো, প্যাঁচা, এ দেখো এগুলো, এটা ভালো লাগছে অরেঞ্জ কালার, শাড়ির সাথে পরা যাবে না। এই ন্যাশনাল জুট বোর্ড, দেখো জুটের টুপি, ব্যাগ, এ দেখো, এ দেখো ফুলদানি। এ দেখো এই আর্কিটেক্ট গুলো দেখো,
তুমি দেখো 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 তুমি দেখো
মুখোশ, সরাগুলো দেখো, সরা সরা আছে, সরার কি। হুম, এই জিনিসগুলো কি? Not for sale, not for sale.
কি কি চীন ভবন।
চীন ভবন। কই তালাধ্বজ।
আর রোদের মধ্যে ছবি আসছে না ভালো, কালো হয়ে গেল পুরো। এক টাকা নে ঠিক করে।
বাবা যোগা ডে, এনসিসি নাকি?
দিতে।